রাজাকাররা, রাজাকারে আজম নাস্তিক ইউনুস। আমরা এইখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী মিস্টার স্যার কিয়ার স্টারমারের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি এবং বিরাট বিক্ষোভ সমাবেশ করেছি। কারণ 32 ধানমন্ডি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন ছিল, সেই বাসভবন থেকে 1971 সালের 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সহ সকল গণতান্ত্রিক আন্দোলন স্বাধীনতা উত্তর এবং পরবর্তী সময়ে এই 32 নম্বর থেকে হয়েছে। রাজাকাররা, রাজাকারে আজম নাস্তিক ইউনুস, সে প্ল্যান করে এইটার কারণ সে এই 32 নম্বরকে সহ্য করতে পারে না, যার জন্য তারা এটা প্ল্যান করে ধূলিসাৎ করে দিয়েছে। এইটার প্রতিবাদে আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য আমরা এখানে আজকে সভা করেছি, স্মারকলিপি দিয়েছি এবং আমাদের সুস্পষ্ট ঘোষণা, শেখ হাসিনার ঘোষণা, হটাও ইউনুস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। আমরা অচিরেই এই ইউনুসকে উৎখাত করে রাজাকার আলবদর জামাত শিবির ওদেরকে, ওদের সরকারকে উৎখাত করে জনমানুষের সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।